ফেসবুক আপনার কাছ থেকে দুইটা জিনিস চাই, এক ডেটা, দুই ডলার। আপনি যদি কোনো একটা জিনিস দিতে গিয়ে যদি হেরফের হন তাহলে আপনার রেজাল্ট এসে এফেক্ট পড়বে। একটা জিনিস বিবেচনা করুন, ধরুন আপনি ফেসবুকে ডলার ঠিকই দিচ্ছেন, প্রতি মাসে পাঁচ থেকে এক হাজার ডলার আপনি ঠিকই খরচ করতেছেন অথবা তারও বেশি, কিন্তু আপনি যেই ডেটাগুলো দিচ্ছেন ক্যাম্পেইন রান করার সময় সেই ডেটাগুলো কি আসলে এফেক্টিভ অথবা হচ্ছে আসল ডেটাগুলো আপনি দিতে পারছেন নাকি ভুলভাল ডেটা দিয়ে আপনি ক্যাম্পেইন রান করতেছেন, এটা কি কখনো ভেবে দেখেছেন? হ্যাঁ, আপনি হয়তো বা টের পাচ্ছেন না, কিন্তু সমস্যাটা এখানে। বর্তমানে আমি দেখতেছি প্রায় অনেক অনেক ক্যাম্পেইন যারা রান করতেছে বিভিন্ন ফেসবুক পোস্টে, বিভিন্ন ফেসবুক গ্রুপে সবাই বলতেছে হচ্ছে কস্ট পার পারচেজ খুব বেশি হাই হয়ে যাচ্ছে, যার একটা প্রধান কারণ হচ্ছে আমরা যেই ডেটাগুলো পাঠাচ্ছি ফেসবুকের কাছে, যেমন কাস্টম অডিয়েন্স এবং হচ্ছে লোকালাইজ অডিয়েন্স, এই অডিয়েন্সগুলো শক্ত না হওয়ার কারণে আমাদের এই প্রবলেমটা হচ্ছে। সো এই থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি, তার জন্য প্রয়োজন Server-Side Tracking। হ্যাঁ, ঠিকই শুনেছেন, Server-Side Tracking হলো এমন একটা সিস্টেম যেই সিস্টেমের মাধ্যমে আপনার ওয়েবসাইটে ভিজিটর যারা রয়েছে তারা কোন প্রোডাক্ট দেখতেছে, কোন প্রোডাক্ট এড টু কার্ট করতেছে, কোন প্রোডাক্ট কতক্ষণ দেখতেছে, কে কত সেকেন্ড পর্যন্ত আপনার ল্যান্ডিং পেজে রয়েছে, কে কোন কালারের প্রোডাক্টটা দেখতেছে, কোন লোকেশন থেকে কোন মানুষটা আপনার প্রোডাক্টটা দেখতেছে, তার উপর একটা কি চালায়, তার সমস্ত ট্র্যাকিং এই Server-Side Tracking এর মাধ্যমে একটা সার্ভারে আপনার ওয়েবসাইটের সমস্ত কার্যক্রম জমা হয় এবং সেই কার্যক্রমগুলো যখন আপনি আপনার ফেসবুকের ক্যাম্পেইনে অ্যাটাচ করতে পারবেন, তখন যদি আপনার অডিয়েন্স ম্যাক করেন, সে অডিয়েন্স খুবই শক্তিশালী হবে অন্যান্য সব অডিয়েন্সের থেকে। আর তার ফলে আপনার কস্ট পার পারচেস বলেন, আপনার যেই জায়গায় বিশ হাজার মানুষকে দেখাতে হতো সেই সেই জায়গায় দশ হাজার মানুষকে দেখালে আপনি তার চেয়ে ভালো রেজাল্ট পাবেন, যার ফলে আপনার কস্ট পার রেজাল্ট কমে যাবে, সিপিএম কমে যাবে এবং হচ্ছে সব ধরনের কস্ট আপনার কমে যাবে আগের তুলনায়। হ্যাঁ, আপনি যদি একটা Server-Side Tracking এর ইনভেস্ট করে থাকেন আপনার বিজনেসের জন্য, আপনার আজ থেকে আগামী দুই বছর পর্যন্ত আপনার এই ট্র্যাকিং বিষয়ে কোনো দেখতে হবে না, কোনো কিছু দেখতে হবে না, আপনি জাস্ট হচ্ছে আপনার বিজনেসে ইমপ্রুভ করতে পারবেন। যেমন হচ্ছে আমি একটা এক্সাম্পল হিসেবে দাঁড় করাচ্ছি, আমার হচ্ছে একটা ক্যাম্পেইন আমার নিজস্ব বিজনেসে। আজকে হচ্ছে বাইশ তারিখ, বাইশ তারিখে দেখেন এই পর্যন্ত প্রায় আমি লোডিং দিচ্ছি, হ্যাঁ আপডেট।
একটু ওয়েট করবেন। আজকে হলো বাইশ তারিখ, এই মুহূর্তে তেয়াল্লিশ সেন্ট করে করে একটা অর্ডার আসতেছে। তেয়াল্লিশ সেন্টে ভাবা যায়, মানে সার্ভাসের ট্র্যাকিং এর একটা জাদু বলতে পারেন। নয়টা ওয়েবসাইট পারচেস আসছে আজকে, এখন কয়টা, পাঁচটা, আরও প্রায় রাত বারোটা পর্যন্ত হলে এই এটা আপনার তেরো চোদ্দোটা পর্যন্ত অর্ডার চলে যাবে। শুধুমাত্র ডেলি পাঁচ ডলার বাজেট দিয়ে আমি কাজ চালাচ্ছি। এই মুহূর্তে তেয়াল্লিশ সেন্ট করে করে একটা অর্ডার আসতেছে। এখানে আমার নেট প্রবলেম, এই জন্য হচ্ছে একটু লোডিং নিচ্ছে যে কত ডলার খরচ হয়েছে তা দেখাবে আর কি। তো হ্যাঁ, শুধুমাত্র তিন দশমিক পঁচাশি ডলার পঁচাশি সেন্ট। তারপর হচ্ছে একুশ তারিখ গিয়ে যদি দেখায় তাহলে তাহলে ওই দিন ছাপ্পান্ন সেন্ট করে করে একটা অর্ডার আমার জেনারেট হয়েছে, ছাপ্পান্ন সেন্ট, মাত্র ছাপ্পান্ন সেন্ট। আর বিশ তারিখ গিয়ে যদি দেখায় ছেচল্লিশ সেন্ট, মাত্র ছেচল্লিশ সেন্ট করে কাটছিল। আর হচ্ছে আমার পার্সেস আসছে তেরোটা, আর অ্যামাউন্ট স্পেন্ড হয়েছে পাঁচ ছয় ডলার দশমিক দুই সেন্ট, ছয় দশমিক দুই সেন্ট আর কি। আবার উনিশ তারিখ গিয়ে যদি দেখায় পঁচাশি সেন্ট করে কাটতেছিল। তো যত দিন যাবে আসলে তত আমাদের রেজাল্টটা আরো ভালো হবে। যেমন আজকে যেহেতু ছেচল্লিশ সেন্ট করে করে কাটতেছিল, আগামী হচ্ছে আরো আগামী পাঁচ ছ দিন পর এটা আরো অনেক কমে যাবে। এবং আমাদের এই ক্যাম্পেইনটা এমনভাবে অপটিমাইজ হয়েছে যে ফেসবুক বুঝতে পারছে আমরা যে কাস্টমার অডিয়েন্স এবং লোকাল লাইক অডিয়েন্স ব্যবহার করেছি, তা ফেসবুক এমনভাবে বুঝতে পারছে যে আমার অ্যাডটা কোন মানুষের কাছে দেখাতে হবে এবং কোন মানুষের কাছে দেখাতে হবে না। এই জন্য হচ্ছে আমার সিপিএম খুবই লো হয়ে গেছে, আর হচ্ছে এটা কস্ট পার পারচেস খুবই কমে গেছে, যার ফলে আমার ক্যাম্পেইন থেকে অনেক ভালো একটা রেজাল্ট আসবে। তো আপনি যদি আপনার বিজনেসে প্রতি মাসে এক হাজার দুই হাজার ডলার খরচ করেন, বাট হচ্ছে একটা সামান্য ইনভেস্টমেন্ট যদি আপনি না করতে পারেন, তাহলে হচ্ছে এটা আপনার জন্য খুবই এফেক্ট ফেলবে বলে আমি মনে করি। তো এই জন্য আপনি একটা ডিসিশন নিতে পারেন যে আপনার বিজনেসের সার্ভাসের ট্র্যাকিং এনাবল করে আপনার অডিয়েন্সের বিহেভিয়ার আপনি ট্র্যাক করলে আপনার ক্যাম্পেইন যেগুলো রান করবেন সেগুলো হচ্ছে খুবই ভালো ইফেক্টিভলি কাজ করবে। সো যদি বলতে চাই আমরা কি নিয়ে কাজ করি, আমরা হচ্ছে RA Media একটি মার্কেটিং এজেন্সি, যেখানে আমরা সার্ভাসের ট্র্যাকিং এবং ফেসবুক অ্যাড এক্সপার্টরা সম্মিলিত হয়ে কাজ করি বাংলাদেশে ই কমার্স বিজনেসকে টার্গেট করে। অর্থাৎ একশোটারও বেশি কোম্পানিকে আমরা হেল্প করেছি এই সার্ভাসের ট্র্যাকিং নিয়ে। আলহামদুলিল্লাহ সবাই এখন তাদের অ্যাড ক্যাম্পেইন নিয়ে খুবই সন্তুষ্ট। তো আপনি যদি আপনার এই সার্ভাসের ট্র্যাকিং এনাবল করে নিয়ে সিরিয়াস হন, আপনার বিজনেসকে যদি আপনি গ্রো করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিওর নিচে একটা ফর্ম দেওয়া আছে, আপনি ওই ফর্মের নাম, ঠিকানা এবং ওয়েবসাইট লিঙ্কটা একটু দিয়ে সাবমিট করে দিবেন। সাথে সাথে আমাদের এক্সপার্ট টিম আপনার সাথে কথা বলবে। Thank you.